সাক্ষী প্রয়োগ করবে, সেদিন আর বাঁচার কোনো উপায় থাকবে না। আল্লাহ বলবেন সুহকান, দূর হয়ে যাও। এমত অবস্থায় বান্দা আল্লাহর সামনে উপস্থিত হলে পরে ডাক দিয়া বলবেন, দুনিয়াতে তোমরা কে কি করেছো সবকিছু তোমরা নিজেরটা নিজেরাই পড়ো। দলিল আছে? বলবে যাদের ডান হাতে আমলনামা গেছে তোমরা তোমরা পড়ো।
فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه।
আল্লাহ ডেকে বলবেন, যাদের ডান হাতে আমলনামা গেছে তোমাদের আমলনামাটা তোমরা নিজেরা পড়ো। পড়বে আর বলবে, ইন্নী জানানতু আন্নী মুলাকুন হিসাবিয়া, আল্লাহ আমি জানতাম হিসাবের সম্মুখীন করা হবে, সেজন্য ভালো কাজ করছি, অন্যায় কাজগুলো ছেড়ে দিয়েছি। মুস্কি হাসি দেওয়ার কারণে মহিমাময় তিনি ডাক দিয়া বলবেন, যাদের ডান হাতে আমলনামা চলে গেছে পছন্দ হয়ে গেল, সেই কারণে বললেন তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও।
فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا।
আল্লাহ ডেকে বলবেন, তোমাদের হিসাব নিকাশ আমি সহজ করে দিয়েছি, যাও তোমরা জান্নাতে চলে যাও। আমার ভাইরা সেদিন একটা দৌড় মারবে হাসরের ময়দান থেকে, যেই দৌড়টা দিবে জান্নাতের দরজার কাছাকাছি যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক তার জন্য দরজাটা ঠাস ঠাস করে খুলে দিবেন। দলিল আসেনি? আল্লাহ বলেন,
ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
যারা আমি আল্লাহকে ভয় করে তাদেরকে যখন জান্নাতের দরজার নিকটবর্তী করা হবে, ঠাস ঠাস করে সমস্ত দরজাগুলো আল্লাহ খুলে দিবেন। ডেকে বলবেন, ওয়াকাল লাহুম খাজানাতুহা, ওই যে দেখা যায় ভাণ্ডসমূহ সবগুলো তোমাদের। আবার বলা হবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, অনন্তকালের জন্য তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহান। সেই সময় ও আচ্ছা, শেষে একটা গজল বলতে। সেই সময় বান্দা এবার জান্নাতে প্রবেশ করার জন্য যখন সামনের দিকে অগ্রসর হবে, তখন মনে পড়ে যাবে দুনিয়ার একটা কথা। আমি একটা আওয়াজ দিব, আপনারা জবাব দিতে পারবেন তো? রেডি? রেডি তো? হাচ্ছি।
এই যে বলছেন একজন, আবার হাঁচি, দুনিয়ার জমিনে হাঁচি দিলে আলহামদুলিল্লাহ পড়েছেন, ছেলে বিদেশ থেকে পয়সা পাঠালে আলহামদুলিল্লাহ পড়েছেন। আপনাদের এই যে ফুলতলা দাখিল মাদ্রাসায় মেয়ে পড়ে ছেলে পড়ে, এই সময় গোল্ডেন প্লাস করেছে অথবা এ প্লাস করেছে, আপনার কাছে সংবাদ যাওয়ার পরে আলহামদুলিল্লাহ পড়েছেন। জান্নাতে ঢোকার আগে জোরে বলুন তো আলহামদুলিল্লাহ দরকার আছে নি? সেদিনও আপনি বলবেন আল্লাহ কি সুন্দর নিয়ামত পাইছি, তোমার প্রশংসা ছাড়া পা উঠাবো না। বান্দা পড়বে।
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.
বান্দা ডেকে বলবে ওয়াকালুল আলহামদুলিল্লাহ, আল্লাহ সমস্ত প্রশংসাগুলো হলো তোমার। আল্লাযী সাদাকনা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। অঙ্গীকার করেছিলে তোমার ভয় করলে তোমার আহকামাতগুলো মানলে জান্নাত দিবা, সমস্ত অঙ্গীকার বাস্তবায়িত হয়েছে, এই কারণে আমিও পড়েছি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা কার? আরো জোরে। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করোনা অপুরাণ, দয়ালু মেহেরবান করোনা অপুরাণ, আর কেহ নেই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন প্রশংসা কার হবে? আল্লাহ বলেন ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামত দিবসের উপরে বিশ্বাস স্থাপন করে তারাই কেবল মসজিদ আবাদ করতে পারে। তিন নাম্বার ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে, নামাজ তারাই মসজিদ আবাদ করতে পারে। এখন কায়েম কাকে বলে? একটা উদাহরণ দিলে বুঝবেন। আব্দুল্লাহর বাবা প্রত্যেক দিন ফজর থেকে এশা পর্যন্ত জামাতের সাথে মসজিদে গিয়ে ইমামের পিছনে তকবীরে উলার সহিত নামাজ আদায় করে। হঠাৎ করে একদিন ফজরে গেল না, জোহরেও গেল না।
মুসল্লিরা কানাঘোষা শুরু করলো, কি ব্যাপার, আব্দুল্লাহর বাবা যে ফজরে আসলো না, জোহরে আসলো না, সে তো আমাদের মসজিদের কাইমি মুসল্লি আছে। কি মুসল্লি? কাইমি মানে কি? যারা যথাযথভাবে পাঁচ ওয়াক্ত সঠিকভাবে ইমামের পিছনে আদায় করে, এরারে কি বলে? কাইমি মুসল্লি। আব্দুল্লাহর বাবার কি হলো? দেখতে গেল বাড়িতে। আব্দুল্লাহর বাবা বাড়িতে আছেন নাকি? বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো মেয়েলি কণ্ঠে। শ্বশুরকে ডাক দিয়ে, মানে শ্বশুর যে বাড়িতে নাই, বলতেছে আব্বা তো বাসায় নাই, আব্বা আমার ননদের বাড়িতে বেড়াইতে গেছে। কথা কন না কে, হয় কি হয় না?
যেই এই কথা বলল,
তখন তারা বলতেছে, ও এই জন্যই তো জোহর আসর মানে ফজর জোহর যায় নাই। যারা মসজিদে যায় তারা হলো কায়েমি মুসল্লি। আমার ভাইরা, দুই শ্রেণীর মানুষেরা আল্লাহ স্মরণ থেকে দূরে সরে থাকে। এক শ্রেণীর মানুষ হলো পুরুষ, আর এক শ্রেণী হলো নারী। কথা কন না কেন?
কোরআনুল হাকিম দিয়ে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ
ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ ডেকে বলেন, হে বিশ্বাসীরা, তিনি তো ইহুদিদেরকে ডাক দেন নাই, খ্রিস্টানকে ডাক দেয় নাই, বুদ্ধরে ডাক দেয় নাই, সারালরে ডাক দেয় নাই, হিন্দুরে ডাক দেয় নাই, শুধুমাত্র মুসলমানের সন্তান মুসলমানদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা শোনো, লা তুলহিকুম, তোমাদেরকে যেন ধ্বংস না করে দেয়, আমওয়ালুকুম, সম্পত্তি। কি তার মানে স্পষ্টতর সম্পত্তি হলেই তারপরে আল্লাহরে বেশি ভুলে যায়, আছে না? একটা উদাহরণ দিলে বুঝবেন, দারিদ্র্যের সংসার পরিচালিত হচ্ছে। আজান শোনা মাত্রই ফুলতলা দক্ষিণ পাড়া জামে মসজিদের প্রথম কাতারের মুসল্লি হয়ে গেল। যেই মাত্র আল্লাহর বান্দার সংসারের সন্তানাদির কারণে, দামপত্র জিনিসের বাড়ার কারণেও দেখা গেল তার ভিতরে পেরেশানি। যে আল্লাহর বান্দা এনায়েতপুর গেল, তার এক বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। বলতেছে, দোস্ত তোমার চেহারাটা এত মলিন কেন? তো সংসারে ছেলে মেয়ে বড় হয়েছে, আয় ইনকাম নাই, অনেক ঝামেলায় আছি, পেরেশানি আছি। কো তোমার তিনটা ছেলেই তো এক গুট্টে হয়ে গেছে। এক গুট্টে বুঝেন তো?
সমমান, এক সমান, এক সমান হয়ে গেছে। তার মানে একটার বয়স হলো বাইশ বছর, আর একটা হলো বিশ বছর, আর একটা হলো আঠারো বছর। কিন্তু যে আঠারো বছর তারে দেখা যায় বাইশ বছরেরটাতেও বড়। কথা কন না কেন? কারণ বাইশ বছরেরটা দুধ খাইছে কম, আর আঠারো বছরেরটা গদগদ করে বেশি খাইছে। কথা কন না কেন? বাইশ বছরের যে ছেলে, সে প্রথম ছেলে, মা খুব সাবধানতার সাথে তারে দুধ পান করাইছেন, খুব নিজের আব্রু করে লজ্জা অবস্থায় করাইছেন। যেহেতু প্রথম সে বধূ হয়ে আসছে, তার মধ্যে অনেক লজ্জা ছিল। যেই মাত্র দ্বিতীয় সংসার সন্তান হলো, তখন খুব একটা আগের মতো। যে তিন নাম্বারটা হইল, দুধ কোন জায়গায় আছে আর ছেলে কোন জায়গায় আছে, কে আসতে।